দম্পতিদের Green Card দেওয়ার ব্যাপারে নিয়ম কঠিন করলো আমেরিকা। ওই দিন আমি গিয়েছিলাম উকিলের অফিসে ইয়ারলি ট্যাক্স ফাইল আনার জন্য, কারণ বর্তমানে আমার হাজব্যান্ড বাংলাদেশে আছেন। ইয়ারলি ট্যাক্স ফাইল উকিলের কাছে রয়ে গিয়েছে, কারণ আমার বিশেষ প্রয়োজনে আনতে হবে ইয়ারলি ট্যাক্স ফাইলটি। তখন আমার মামি শাশুড়ি আমাকে বলেছিল যে উকিলকে কিছু কথা জিজ্ঞেস করতে, কারণ তার ছোট ছেলে তার পরিবারের জন্য অ্যাপ্লাই করেছিল, অনেক দিন হয়, কেন আসতেছে না, কি খবর জানার জন্য। তখন আমি উকিলকে জিজ্ঞেস করেছিলাম যে তার কাজটা কি হলো, এত দেরি লাগছে কেন। তখন সে আমাকে জিজ্ঞেস করেছিল যে কি পেপারস দিয়ে অ্যাপ্লাই করেছে, Green Card নাকি পাসপোর্ট দিয়ে। তখন আমি বলেছিলাম যে Green Card. তখন উকিল বলেছিল যে Green Card দিয়ে ফ্যামিলি আনতে গেলে একটু বেশি সময় লাগে, এবং উকিল আরও বলল এখন অনেক কিছু যাচাই বাছাই করা হচ্ছে, যেমন যোগ্যতা যাচাই এবং সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া শুরু হয়েছে। নাম্বার ওয়ান, সত্যিকারের বিবাহ প্রমাণের ছবি, যৌথ আর্থিক নথি লাগবে। নাম্বার টু, বন্ধু এবং পরিবার প্রত্যয়নের গুরুত্ব বেড়েছে। নাম্বার থ্রি, দম্পতিদের ক্ষেত্রে ইন পার্সন বা শারীরিক উপস্থিতি সাক্ষাৎকার বাধ্যতামূলক করা হয়েছে। আগে এটা ছিল না, এখন বাধ্যতামূলক করা হয়েছে। নাম্বার ফোর, পূর্বে দাখিল করা আবেদনগুলো পুনরায় পর্যালোচনা করা হচ্ছে এবং স্পন্সরের ক্ষেত্রেও একাধিক আবেদন আছে কিনা, স্পন্সর একাধিক জনকে স্পন্সর দিয়েছে কিনা সেটিও দেখা হচ্ছে। এবং আবেদনকারীর পূর্ববর্তী অভিবাসন প্রক্রিয়া, বিভিন্ন প্রক্রিয়ার ভিসা আছে কিনা সেগুলো নিবিড়ভাবে পর্যালোচনা করা হচ্ছে, কারণ অন্য বিষয়েও অ্যাপ্লাই করা আছে কিনা। যদি কোনো সন্দেহ বা অসঙ্গতি ধরা পড়ে তাহলে আবেদনটি অবৈধ বলে ঘোষণা করা হবে এবং অ্যাপ্লাইটি আপনার বাতিল হয়ে যাবে। ইউএসসিআইএস বলেছে তাদের নতুন নথিতে বৈধ বিবাহ ও পারিবারিক সম্পর্ক যাচাইয়ে সংস্থাটি কাজ করছে। সো ভিউয়ার্স, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের খুবই ভালো লেগেছে, আপনারা জানতে পারলেন, কারণ প্রতিনিয়ত আপনারা আমাকে কোশ্চেন করে থাকেন যে আপু Green Card দিয়ে আনতে কতদিন সময় লাগে। তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি, Green Card দিয়ে নিয়ে আসতে অনেক সময় লাগে। তো আপনারা সবাই ভিডিওটি শেয়ার করবেন সবার মাঝে, যাতে সবাই দেখতে পারে, জানতে পারে এবং বুঝতে পারে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।